সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আজকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে টানা 3 দিন বৃষ্টির কারণে কিন্তু আবারও কিন্তু আমাদের এলাকায় কিন্তু পানিটা অনেকটাই বেড়ে গেছে, বন্যার কাছাকাছি হয়ে যাচ্ছে আবার। তবে বন্যা না, বন্যার কাছাকাছি। দেখতেছেন প্রচুর পরিমাণে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের রান্না বান্নাটা কিন্তু অনেকটাই কষ্টকর হচ্ছে। তো এই সাইমাকে নিয়ে কিন্তু অনেকটাই একটু বিভ্রান্তির মধ্যে রয়েছে, কারণ ও বৃষ্টির মধ্যে কিন্তু বাইরের মধ্যে চলে যেতে চায়, সেজন্য কিন্তু ওকে এখন সোফার মধ্যে বসিয়ে দিয়েছি। উনি ওখানে একটু খেলাধুলা করতেছে ওটার মধ্যে বসে বসে। তো খেলাধুলা করুক। এখন চুনের এটা নিয়েছে, চুনের এটা খেয়ে ফেললে একটু ঝামেলা হবে, সেজন্য নিয়ে নিচ্ছে এটা। এখানে চুলাটা দেখাবে আর কিছু কথা বলবে, ঠিক আছে? এই কথাগুলো বললে হলে আমরা বন্যার কারণে পরিস্থিতিকে আমি সামনে 5 মিনিট কথা বলবো, কি কি রান্না করছে এগুলো বলবো।
তো বন্ধুরা দেখো আমরা কোথায় রান্না করতেছি, বৃষ্টি পড়তেছে, দেখো অনেক ঝটকা ঝরে আসছে। আমার শুকনা লার্কিগুলো, এগুলো রং ছিল একটু আগে সাদা, বৃষ্টির পানি পড়ে। এই যে দেখো এইদিকে আমাদের যে ফাঁকঘরটা আছে এটা দেখতেছো তোমরা অবশ্যই। এখানে একটা তেরফাল ছিল, আমি খুলে ফেলছি বাতাস বের হওয়ার জন্য, বা এটা যেহেতু তেরফালের ফাঁকঘর সেজন্য হচ্ছে যে কি আমি এখানে ঠান্ডা বাতাস আসার জন্য চারদিকে আমি খুলে দিছি। এখন খুলে দিয়ে এক মহা বিপদে পড়ছি। দেখো এখানে এখন যে ঝটকা আসে বা জোরে ছিটা দেয়, সেগুলোর সাথে হচ্ছে যে কি আমার এখানে অনেকগুলো দাঁড়গা ছিল, এগুলো ভিজে গেছে। আমি সরাই কোন দিকে নিব ভাই? এখানে দেখো, এখানে এটা তো দরজাই, আর এদিকে তো আমার অনেকগুলো লাড়কি আছে। তো আমি এগুলো কিভাবে সরাবো আর কোথায় সরাবো? এখানে এদিকে দেখো চুলা, এখন আমরা মাটির চুলা বানাইতে পারি নাই। এই যে দেখো আগে এখানে মাটির চুলা ছিল, মাটির চুলা বানাইতে পারি নাই, মাটির চুলা বানাইতে পারবো না, কারণ এখানে যে গর্ত করি আমরা, সে গর্তের ভিতরে পর্যন্ত এখনো জমা, গর্ত করলে সাথে সাথে কিন্তু পানি পড়তেছে। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, একজনে আমাকে কমেন্ট করতো যে বউ ব্যবসা শুরু হয়েছে। তো ভাই আমার মতো আমি আপনাদের সাথে কিভাবে কথা বলতেছি, বা আমি কি এমন ভাবে পোশাক পরে আসতেছি যেগুলো তোমাদের কাছে যে বিশ্রী লাগতেছে বা খারাপ লাগতেছে, আর নয়তো বা তোমাদের দেখতে খুব বাজে লাগছে, বা আমি অন্য দৃষ্টিকে কথা বলতেছি, অন্যভাবে কথা বলে কথা ভাষা ইঙ্গিতে তোমাদেরকে অন্য কিছু ধাবিত করতেছি, অন্য কিছু বোঝানোর চেষ্টা করতেছি, এমন তো না। আমি আমার কাজটুকু করতেছি, তোমাদের ভালো লাগলে তোমরা ব্লগগুলো দেখবে, তোমরা কথাগুলো শুনবে, বা আমি কিছু বললে বা কিছু দেখলে আমি তো কাউকে অনুরোধ করতেছি না যে তোমরা দেখতেই হবে। তোমাদের এমবি ভাই তোমরা কি ন, আমার এখানে কিছু করার নাই। তোমরা যদি চাও তাহলে দেখতে পারো, না চাইলে দেখিও না। তোমরা তো বিভিন্ন মানুষের ভিডিও দেখো, আমি তো বলতেছি না যে ওদের ভিডিও দেখিও না, আমার ভিডিও দেখো। ভাই যখন একটা লেভেল থেকে উপর উঠতে হয় তখন মানুষকে অনেক কিছু সহ্য করতে হয়। তোমরা মনে করিও না যে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ভাষা ইঙ্গিতে তোমরা আমাকে অন্য কিছু কথা বলবে, কিছু খারাপ ভাষায় কথাবার্তা বললে আমি এখানে কাজ করা ছেড়ে দিব। আমি এমন কোনো কাজ করতেছি না যেটাতে আমার হচ্ছে যে কি মান সম্মান হানি হবে অথবা বা আমার চরিত্রের উপরে কোনো কথা আসবে। আমি সেই ধরনের কোনো কাজ করতেছি না, সেই ধরনের কোনো কথা বলতেছি না। ইভেন আমি কিন্তু কেউকে সে বিষয়ে আমি বলতেছি না যে আমাকে এই বিষয়ে তোমরা আমাকে কোনো হচ্ছে যে কি কমেন্ট করিও না। তোমরা যা ইচ্ছা তা কমেন্ট করো, কিন্তু আমি আমার যে লক্ষ্য বা আমি যে কাজটা শুরু করছি তোমরা ভাবিও না যে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে মন খারাপ করে আমি চলে যাব, আমি আর কাজ করব না। ভাই আমার সাথে দেখা যাচ্ছে যে কি আরো অনেকে অনেকভাবে কাজ করতেছে, অনেকে অনেকভাবে ইঙ্গিতে ইঙ্গিত ইশারা স্বরূপ বা সরাসরি অনেকে অনেক বাজে কাজ করতেছে, কিন্তু আমি সেসব কিছু করতেছি না। কেন? যদি আমি চাকরিজীবী হইতাম তাহলে কি আমি বের হইতাম না? তাহলে কি আমি ছেলেদের সাথে মিশতাম না? এখন আমি আমার ঘর থেকে, আমার বাড়ি থেকে, আমার স্বামীর সাথে থাকি। যদি আমি কোনো ভিডিও করি বা কোনো কাজ করি সেটাতে আমার মনে হয় না কারো কোনো অসুবিধা আছে। তো একটা অনুরোধ করব, তোমাদের ভালো লাগলে দেখো, না ভালো লাগলে মানুষের সাথে মানুষকে নিয়ে মজা করাটা এটা বাদ দিয়ে দাও। এটা আমার একান্ত বিষয়। তোমরা হাজার কিছু বললো কিন্তু আমি আমার কাজটা করব। আমার ইচ্ছা হলে আমি করব, আমার ইচ্ছা না হলে করব না। তোমাদের কথা মতো মন খারাপ করে আমি চলে যাব এটা তোমরা কখনো ভাবিও না। হাজার লোকে হাজার কথা বলবে। আমি যখন একটা লেভেল থেকে উপর উঠে যাব তখন দেখা যাবে যে তোমরা যারা কটু কথা বলতেছ সেই মানুষগুলো হচ্ছে যে কি একদিন মানে এটা নিয়ে একটু নিজের বিভ্রান্তি হবা যে ও আগে এটা ছিল, বা আমি ওকে একদিন এইসব ধরনের ভিডিও দেওয়ার জন্য কিন্তু ওকে বাজেভাবে কমেন্ট করছি। ভাই যখন মানুষের স্বার্থে আঘাত লাগে না তখন মানুষ কিন্তু বিভিন্ন কথা বলে। তোমরা আগে মুরগির ভিডিও পাইতা, তোমাদের এটা নিজস্ব মানে নিজের একটা কাজ ছিল যে এমবি খরচ করে তোমরা তোমাদের কাজ হাসিল করতেছো। তো তোমরা তোমাদের কাজ হাসিল করতেছো, ও তো আর একা ভিডিও দিচ্ছে না, মুরগির রেটটা তো ও আর একা দিচ্ছে না, আরো অনেক মানুষই দিচ্ছে, তাদেরগুলো দেখো। ও দিচ্ছে না তার জন্য তোমরা আমাকে ঝাড়বে, তার জন্য তোমরা আমাকে বাজেভাবে কমেন্ট করবে, এটা কিন্তু ভালো দেখায় না। তোমরা নিজেদের বিবেককে চিন্তা করে দেখাও যে ও নিজের এমবি খরচ করে নিজে ভিডিও বানাচ্ছে, ও যেটা ইচ্ছে সেটা বানাক না। তোমাদের এই যে তোমরা আগে মুরগির রেটটা পাইতো, ও মুরগির রেটটা দিত, তো এখন মুরগির রেটটা দিচ্ছে না, ওর বদলে আমি আমার কিছু কাজকর্ম বা আমার যেটা ইচ্ছা আমি সেটা করতেছি। অবশ্য কি করতেছি সেটা তোমরা দেখতে পারতেছো। তো এখানে তোমরা আগে দেখতে পারতা, সেজন্য তোমাদের ভালো লাগতো, সেজন্য তোমরা ভালো ভালো কমেন্ট করতা, লাইক করতা, কমেন্ট করতা, শেয়ার করতা, অতঃপর তোমরা সাবস্ক্রাইবও করতা, তোমাদের যেন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে চলে যায়। তো এখানে যখন ও ক্যাটাগরিতে বদলাই ফেলছে, আমি এখন নতুন করে অন্য ধরনের ভিডিও দিচ্ছি, তোমাদের আর ভালো লাগতেছে না, তোমরা ভালো না লাগলে চলে যাও। কারণ মুরগির রেটটা তোমাদের প্রয়োজন, তো মুরগির রেটটা তো আরও অনেকেই দিচ্ছে, তোমরা সেগুলো দেখো। আমার ভিডিও আমি দিচ্ছি, তোমাদের ভালো না লাগলে তোমরা এ বাজে কমেন্ট করিও না, এটা আমার গায়ে লাগে নাই। কিন্তু তোমাদেরকে কিছু মানে এই ধরনের কথা না বললে তোমরা সেটা বুঝবা না। আসলে কিছু মানুষকে বলে না, যদি উল্টা জবাব না দিতে পারে, প্রথমটা যদি মারতে হয় তাহলে দ্বিতীয়টা খাইতে হয়, সেটা শিখতে হয়। তো তোমাদেরকে না বললে কথাটা তোমরা আসলে বুঝতে না। আমার এটা কোনোভাবেই গায়ে লাগে না, কারণ আমি আমার নিজস্ব একান্ত, যখন এখানে আমি কাজ করতেছি আমার স্বামীর কোনো অসুবিধা হচ্ছে না, আমাদের ফ্যামিলিতে কারো কোনো অসুবিধা হচ্ছে না, ইভেন আমারও সমস্যা হচ্ছে না, তাহলে তোমাদের এত সমস্যা কি? তোমাদের এমবি খরচ হচ্ছে, তোমাদের চার্জ যাচ্ছে, তোমাদের মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে, তোমাদের মোবাইল দিয়ে করতেছি না, আমার একান্ত ফোন দিয়ে আমি করতেছি। তো তোমাদের যাদের ভালো লাগবে না তারা দেখিও না, আর যাদের মুরগির রেটটা প্রয়োজন তারা বলো যে তোমাদের মুরগির রেটটা প্রয়োজন, কমেন্টে বললে তাহলে ও দরকার প্রয়োজনে সেম আইডি খুলে ও হচ্ছে যে কি আবার মুরগির রেটটা দিবে। তোমরা আমাকে এভাবে কথা বললে তো হবে না। তোমাদের যদি সত্যি ওর ভিডিওগুলো ভালো লাগে থাকে, নতুবা ওর মুরগির রেটটা তোমাদের প্রয়োজন, মুরগির রেটটা তো তোমাদের কথা অনুসারে বলতেছি যে তোমাদের মানে কথা শুনে মনে হচ্ছে মুরগির রেটটা ও ছাড়া আর কেউ দেয় না। যদি তোমাদের ওর ভিডিওগুলো বা ওর মুরগির রেটটাই প্রয়োজন, ওর মুরগির রেট বা ও মুরগির সম্বন্ধে কিছু বলবে সেটা তোমরা চাও, তাহলে ওকে কমেন্টে বলো যে তোমাদের মুরগির রেটটা প্রয়োজন, এই চ্যানেলে এসব কেন দিচ্ছে, নতুবা ওগুলো জানাইলে তোমাদের সুবিধা হবে অসুবিধা হবে সেগুলো তোমরা জানাও, তাহলে ও ভাবে চিন্তে দেখো ওর ফোন নিয়ে ও নিজে করবে। তোমরা আমার সাথে এভাবে আমাকে আমার সাথে আচার আচরণ এভাবে খারাপ করলে আমারও খারাপ লাগবে, তোমাদেরও গুনাহ হচ্ছে, আমারও গুনাহ হচ্ছে। তোমাদেরকে যে পাল্টা জবগুলো দিচ্ছে এগুলোকে আমার ভালোবাসা হচ্ছে, এগুলো আমার মুখের ভাষাটাও খারাপ হচ্ছে, ইভেন আমার মনটাও খারাপ হচ্ছে। তো তোমরা দয়া করে নিজেদের ব্যবহারটা ভালো করো। বলে না ব্যবহারে বংশের পরিচয়, তোমাদের বংশের পরিচয় জানিও আমার কোনো লাভ হবে না। তোমরা কে কেমন সেটা আমার জানার দরকার নাই। আমার ভালো লাগলে আমি ভিডিও দিব, আমার ভিডিও ভালো লাগলে তোমরা দেখো, না লাগলে চলে যাও। তো আজকের জন্য এখানে শেষ করতেছি। আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যই ছিল কমেন্টেটার উত্তর দেয়া। তোমরা একটা কমেন্ট করে আমাকে কয়টা কথা শুনাইছো, তোমরা একজনে একটা কমেন্ট করছো, কিন্তু আরও একদিন আমি এই কমেন্টটা দেখছি, সেটা হচ্ছে আরেকটা আইডি থেকে, তো আমি সেটা ডিলিট করে দিচ্ছি। এখন সেম ভাবে তো আমি বলতেছি যে মানে যদি মুখের উপরে জবাব না দিয়ে দিই তাহলে হচ্ছে যে কি বারবার হয়তো আসতে পারে। আর যাদের লজ্জা না থাকে, ইজালাম তাস্তা ইফাসনা মাসি হয়তো, যদি তোমার লজ্জা না থাকে তখন তুমি যাহা ইচ্ছা তাহা করিতে পারো। তো তোমাদের যদি লজ্জা না থাকে তাহলে তোমরা সেম আইডি থেকে হয়তো আমাকে আরো অনেক কিছু বলবা, তো সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কে কতটুকু করতে পারো সেটা করো। তো আজকের জন্য এখানেই শেষ, খোদা হাফেজ।